বর্তমানে আমরা সেখান থেকে উঠে এসে একটি পেশাদার ও জবাবদিহিমূলক পুলিশি ব্যবস্থা চর্চার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কেন হয়ে গেছে আমার।
পুলিশ যখন ঘুরে দাঁড়িয়ে জনগণের পাশে থেকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, তখনই কিছু লোক অবৈধ মজুতদারি, মামলা বাণিজ্য, সন্ত্রাসী কর্মকাণ্ড ইত্যাদির মাধ্যমে জনগণকে পুনরায়
19 নাম্বার এলএমএর মনিটর। হ্যাঁ আচ্ছা,
অডিও পাইতেছি না তো।
অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে।
খুলে বলা কেন নড়ান না।
ভরা মৌসুমে কোনো কারণ ছাড়াই চালের দাম বৃদ্ধি তারই একটি প্রকৃত
ওই তো ভিডিও হচ্ছে।
কই অডিও হচ্ছে?
2 নাম্বার বাড়াও, সাউন্ড বাড়াও।
উদাহরণ। এছাড়া বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ ও ছিনতাইকারীরা মাথাচাড়া দিয়ে উঠেছে।
দেখছি না।
মাননীয় ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ ও ডিএমপি কমিশনার মহোদয় ইতিমধ্যে এসব অপরাধের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের নির্দেশনা প্রদান করেছেন এবং যে কোনো মূল্যেই তা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি, বিশেষ করে আমাদের গোয়েন্দা বিভাগ। অবৈধ মজুতদার, চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের কঠোর অভিযান অব্যাহত রয়েছে।
দেখো তো ফ্রেমটা কেমন হয়েছে।
জনগণের স্বস্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে আমরা বদ্ধপরিকর।
একটু কেমন
একটি কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, অবৈধ মজুতদার, চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী ও স্বৈরাচারের দোসরদের স্থান এদেশে হবে না। তারা যতই চক্রান্ত করুক না কেন, পুলিশ তাদের কঠোর হস্তে দমন করবে।
ভাই অডিও ঠিক আছে? অডিও ঠিক আছে? 19 নাম্বার
সাম্প্রতিক সময়ে সারা দেশব্যাপী গোয়েন্দা বিভাগের কর্মকাণ্ড জোরদার করা হয়েছে এবং এরই ফলশ্রুতিতে গত 24 ঘন্টায় ঢাকা মহানগরে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে প্রায় আমরা 27 জন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কোনো আসামিকেই গ্রেপ্তারের ক্ষেত্রে আমরা আমি ব্যক্তিগতভাবে কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়।
ফুল ফুল।
আমি কোনো রক্তচক্ষুকেই ভয় পাই না। এই আলোকেই আমি জনগণের সেবা করার মানসে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি।
অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি এবং ভবিষ্যতেও করব না।
সহজ ভাই, কপি নেন, কপি নেন।
আমার হারানোর কিছু নেই। দীর্ঘ 18 বছর যে অপমান, অত্যাচার, নির্যাতন সহ্য করেছিলাম, তা থেকে গত 5ই আগস্ট বাংলার গর্বিত ছাত্র জনতা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়ে আমাদের আসল জায়গায় বসানোর সেই সুযোগ করে দিয়েছে। এর জন্য আমি ছাত্র জনতা এবং বাংলার গর্বিত জনতার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি একজন চাকরিজীবী হিসাবে খুব বর্তমান সময়ে গর্ববোধ করছি। আমাদের সরকার প্রধান শুধু বাংলাদেশেই গর্ব নয়, তিনি সারা বিশ্বে একজন গর্বিত অভিভাবক।
এটা প্রবলেম,
আমাদের সরকার প্রধান
উপরে ওটা প্রবলেম, লক হলে আবার লাগানো, তাই উপরে ওটা প্রবলেম, নট খুলে প্রবলেম।
Nobel laureate professor doctor Mohammad Yunus স্যারের সরকারের অধীনে কাজ করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। পাশাপাশি আমি কৃতজ্ঞ চিত্তে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, বর্তমান সরকার প্রধানের বিশেষ সহকারী Khuda Bux Chowdhury, inspector general police এবং ডিএমপি কমিশনার স্যারের প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে তারা আমাদের কাজ করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং তাদের নির্দেশনার আলোকে আমরা কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে আমাদের আজকের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আমরা গতকাল রাতে খিলগাঁও থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে আমরা একটি চায়না রাইফেল, একটি rifle China pistol 7.7.62 China রাইফেলের 9 রাউন্ড গুলি ও এবং জনগণের প্রতি যারা এই সমস্ত ব্যবহার করত, আমরা মনে করি যেটা আমাদের একটা সফল অভিযানে পরিণত হয়েছে। আপনারা প্রায়শই প্রশ্ন করে থাকেন চাঁদাবাজদের কথা। আমি একটু আগেও বলেছি যে কোনো রক্তচক্ষুকে আমি ভয় পাই না, সে যেই হোক তাকে আইনের আওতায় অবশ্যই আনা হবে। আমরা গতকাল রাতে যাত্রাবাড়ি থেকে পাঁচজন এবং ধানমন্ডি হাজারীবাগ থেকে একজন, মোট 6 জন চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা পেশাদার চাঁদাবাজ এবং আমাদের কাছে কুখ্যাত চাঁদাবাজ হিসাবে পরিচিত হিসাবে লাভ করেছে।
এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলি ঘটছে, চাঁদাবাজের পাশাপাশি ছিনতাইয়ের যে ঘটনা ঘটছে, আমরা কালকে মিরপুর থেকে 24টি মোবাইল সহ 5 জন ছিনতাইকারীকে গ্রেপ্তার, লালবাগ থেকে 2 জন, মতিঝিল থেকে 2 জন, উত্তরা থেকে 1 জন, সর্বমোট 10 জন ছিনতাইকারীকে গত রাত্রে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং পাশাপাশি আমাদের শুধু অভিযান এক বেলা নয়, আমাদের 24 ঘন্টায় আমাদের অভিযান অব্যাহত রয়েছে। দিনে রাত্রে সবসময় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। সেখানে চাঁদাবাজ হোক, ছিনতাইকারী হোক, যেই হোক, আইনের আওতায় তাকে আসতেই হবে। অবৈধ কোনো কাজ করলে তাকে আইনের আওতায় অবশ্যই আসতে হবে। আপনাদেরকে ইতিমধ্যে মাদক সম্পর্কে জ্ঞাত করা হয়েছে। তারপরেও আমরা যে মাদকের যে চোরাচালান হচ্ছে, আমরা যেখানেই সংবাদ পাই সেই তথ্যের ভিত্তিতে আমরা মাদক উদ্ধার করতে চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় গতকালকে প্রায় 100 কেজির উপর গাঁজা আমরা উদ্ধার করেছি এবং 2 জন আসামি এবং একটি কাভার্ড ভ্যানকে আমরা আটক করেছি। সাইবারেও অনেক রকম জালিয়াতি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা গতকাল রাতে সাইবারের 2 জন প্রতারক এবং ডাকাত হিসাবে পরিচিত এবং যার মামলা আছে সে এরকম একজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি। তো সর্বক্ষেত্রেই আমাদের একটা মেসেজ হচ্ছে, শুধু ঢাকা মহানগরীর শান্তি শৃঙ্খলার পাশাপাশি সারা ঢাকা, সারা বাংলাদেশে আমরা চেষ্টা করে যাব শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, বর্তমান সরকারকে সহায়তা করার জন্য, সরকারের নির্দেশাবলী পালন করার জন্য আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সহকারী খোদাবক্স চৌধুরী স্যারের নির্দেশ, আইজিপি স্যারের নির্দেশ এবং আমাদের সর্বোপরি আমাদের অভিভাবক ডিএমপির কমিশনার স্যারের নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। প্রতিনিয়তই আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে।